এবার আসুন কথা বলা যাক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ব্যাপারে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ফাইলে দুই হাজার সতেরো সালের কিছু ইমেল সামনে এসেছে, যে ইমেলগুলোর ভিতরে যেখানে এপস্টাইন ইন্ডিয়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সম্পর্কে কিছু লিখেছে। এপস্টাইন দাবি করে যে তিনি নরেন্দ্র মোদিকে পরামর্শ দিয়েছিলেন সে যেন ইসরায়েলে ভ্রমণ করে আর সেখানে নেচে গেয়ে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার চেষ্টা করে। Indian Ministry of Foreign Affairs এগুলোকে ভিত্তিহীন চিন্তাভাবনা বলে প্রত্যাখ্যান করে দিয়েছে। কিন্তু বিরোধী দল প্রশ্ন করে বসেছে। বিরোধী দল প্রশ্ন করছে, স্টিভ ব্যাননের মাধ্যমে এপস্টাইন কি মোদির কাছে পৌঁছেছে বা এমন কোনো কিছু করার চেষ্টা করেছে? ফাইলে মোদি এবং এপস্টিনের সরাসরি যোগাযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু সামনে পাওয়া যেতেও পারে। We never know, কারণ অর্ধেকেরও বেশি ফাইল এখনও তো রিলিজই করা হয়নি। কিন্তু এপস্টিনের যে মানসিকতা, মোদির ব্যাপারে চিন্তাভাবনা সম্পর্কে যা লিখেছে, এগুলো সম্পূর্ণ একটি বড় প্রশ্ন আমাদের সামনে তুলে ধরে।